হাই বন্ধুরা, শীতকালে যে কোনো ফুলের ও ফলের গাছে খোল পচা জল দিলে গাছে ফুল ও ফলে ভরে যায়। তাই আমি বাজার থেকে শুকনো গোটা খোল কিনে এনেছি গাছে দেওয়ার জন্য। এই গোটা শুকনো সর্ষের খোলগুলোকে আমি একটি প্লাস্টিকের বোতলের মধ্যে জল দিয়ে 3-4টে শুকনো খোলের ভিজিয়ে নেব। শুকনো খোলটি জলের মধ্যে দিয়ে 4 থেকে 5 দিনের জন্য আমি চাপা দিয়ে একটি ঠান্ডা কোনো জায়গায় ভালোভাবে রেখে দেব, যাতে এর ভিতরে বাতাসটা বেরোতে না পারে। তাই জন্য আমি এই খোল পচাটাকে চাপা দিয়ে রেখে দেব। 4 থেকে 5 দিন পর এই ঢাকনাটা আমি খুলে দেখলাম প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরোচ্ছে আর খোলটা কেমন হয়ে গেছে। এবার আমি হাফ বালতি জল নিয়ে নিয়েছি। এই হাফ বালতি জলের মধ্যে আমি এই পুরো খোলটাকে জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন শীতকাল, আর শীতকালে আমাদের প্রত্যেকেরই উচিত এক মাস ছাড়া ছাড়া গাছে ফুল পচানো জল দেওয়া উচিত। ড্রাগন গাছ বা যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, এই খোল পচানো জল দিলে গাছের সৌন্দর্য বাড়ে ও গাছ ফলে ফুলে ভরে যায়। তাই আমি আমার ছাদ বাগানের থেকে একটি টমেটো গাছ ও একটি লঙ্কা গাছ নিয়ে এসেছি। এই টমেটো গাছে ও লঙ্কা গাছে আমি আজকে খোল পচানো জল দেব। জলটি দেওয়ার আগে যেসব গাছের গোড়ার মাটিগুলো একদম শুকনো হয়ে বসে গেছে, সেই সব গোড়ার মাটিগুলোকে ভালো করে খুবড়ে খুবড়ে হালকা করে দিতে হবে। আর মাটি না থাকলে ভালো করে শুকনো মাটি এনে গাছের গোড়াতে আগে প্রথমে মাটি দিতে হবে। মাটি দেওয়ার পরে এই খোল পচানো জলটাকে গাছের গোড়াতে একটা পরিমাণ মতো দিতে হবে। খুব বেশি পরিমাণ দিলে এই গাছ সহ্য করতে না পেরে গাছ মরে যেতে পারে। তাই একটি পরিমাণ মতো জল, এই খোল পচানো জল গাছে দিতে হবে। এই টমেটো গাছের গোড়ার মাটিটা একদম বসে গেছে আর গোড়াতে খুব বেশি পরিমাণে মাটিও ছিল না, তাই আমি খুবড়ে ভালো করে শুকনো মাটি দিয়ে দিয়েছি। আর এই লঙ্কা গাছটি দেখতে পাচ্ছ, এই লঙ্কা গাছের গোড়াটা ভালো করে খুবড়ে খুবড়ে মাটিগুলো হালকা করে নিয়ে শুকনো মাটি দিয়ে দিলাম। এবারে খোল পচানো জলটা খুব বেশি পরিমাণে দেবো না, একটি বাটি মেপে, একটি প্লাস্টিকের বাটি নিয়ে নেব। এই প্লাস্টিকের বাটি মেপে হাফ বাটি করে জল এই খোল পচানো গাছের গোড়াতে দেব। এক মাস ছাড়া ছাড়া আমি আমার ছাদ বাগানে এই খোল পচানো জল দিয়ে থাকি। আর আমার খোল পচানো জলগুলো দেওয়ার পর আমার গাছগুলো কতটা সুন্দর হয়ে গেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। জলটাকে ভালো করে লাঠি দিয়ে গুলিয়ে নিলাম, কারণ জলটা নিচের দিকে খোলটা ভালো করে বসে গেছে। তাই জলটাকে ভালো করে গুলিয়ে নেওয়ার পর এই প্লাস্টিকের বাটির হাফ বাটি জল আমি লঙ্কা গাছের গোড়ায় দিয়ে দেবো।
খোল পচানো জলটি খুব রোদ্রুতে দেওয়া যাবে না ও খুব মানে গরমের মধ্যেও দেওয়া যাবে না। খুব ঠান্ডার সময় আমি খুব সকালে এই গাছটিতে এই খোল পচানো জলগুলো দিচ্ছি। তোমরা সকালে হয় ভোরের বেলা বা বিকেলবেলা রোদ চলে যাওয়ার পরে এই খোল পচানো জল গাছের গোড়ায় দিতে পারো। রোদের বেলা খোল পচানো জল গাছে দিলে গাছ ঝামলে মরে যেতে পারে, তাই ঠান্ডা বেলা এই খোল পচানো জল গাছে দিলে গাছগুলো মরার চান্স নেই। বেগুন গাছে ও টমেটো গাছে আর লঙ্কা গাছে অলরেডি আমার এই জলগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ছাদ বাগানে আরও যেসব বিভিন্ন ধরনের ফুলের ও ফলের গাছ রয়েছে, এই যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছ, এই টমেটো গাছগুলোতে আমি এরকম বাটি মেপে হাফ বাটি করে জল দিয়ে দেবো। আরও যে ফলের ফুলের গাছগুলো আছে প্রত্যেকটি গাছে এভাবে খোল পচানো জল দিয়ে দেবো। আবার ঠিক এক মাস পর এভাবেই খোল পচানো জল দিয়ে দেবো। প্রত্যেক মাসে মাসে এভাবে গাছে খোল পচানো জল দিতে থাকলে গাছ সুন্দর ও ফুলে ফলে ভরে উঠবে। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।